একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের মানে অনেক এক্সাইটেড একটা মানে মুহূর্ত হওয়ার কথা ছিল যে আজকে জকসু, কিন্তু এই জকসুকে কেন্দ্র করে আজকে আমরা দেখতেছি অনেক মানে আন্দোলন হচ্ছে, যে আসলে এটা আমাদের কাছে একদম অপ্রত্যাশিত। কারণ আমাদের অনেক আন্দোলন সংগ্রামের পরে কিন্তু আমাদের একটা জকসু একটি পাওয়ার কথা ছিল, বাট কোন অদৃশ্য শক্তির আড়ালে আসলে এই জকসুটা পণ্ড করার জন্য চেষ্টা করতেছে। এটা আসলে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আসলে সবার সচেতন হিসেবে অবশ্যই বোঝা হয়ে গেছে। এখন আমরা যে অদৃশ্য শক্তি, এই অদৃশ্য শক্তির কালো হাতে কিভাবে আমাদের জকসুকে উদ্ধার করা যায় সেই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ। দেখেন, আমাদের প্রত্যেকে কিন্তু একটা মানে মানে যেমন একটা আগ্রহ উৎসাহ থাকে প্রথম প্রথম দিকে, বাট এটা যদি পরবর্তীতে নিয়ে যাওয়া হয় তখন আসলে প্রশাসন কিভাবে এটা অ্যারেঞ্জ করবে বা এটা কিভাবে পরিবর্তনটা কিভাবে আসবে, আমাদের একাডেমিক প্রেশার আছে, তারপর আমাদের আদার্স আরো এক্সট্রা কারিকুলার বিভিন্ন কাজ থাকে, সেই প্রেক্ষিতে আমাদের আসলে এখন যে একটা আমেজটা সৃষ্টি হয়েছিল, এই আমেজটা আসলে মনে হয় যে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে পণ্ড করার একটা চেষ্টা করতেছে, এটি আসলে প্রত্যাশিত আমাদের কাছে।